আমার হাতে আপনারা যে ফোনটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে Infinix Hot 60i। এই ফোনটি দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে আছে, একটা হচ্ছে 6 জিবি 128 জিবি, একটা হচ্ছে 8 জিবি 256 জিবি। আমার হাতে আপনারা যে ভেরিয়েন্টটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 6 জিবি 128 জিবি। এটা মাত্র 3204 টাকা দিলে আপনি 4 মাস এবং 6 মাসের কিস্তিতে নিতে পারবেন। যাদের বলেন বাজেট কম, তাদের জন্য আমি মনে করি এই ফোনটা বেস্ট একটা ফোন। আপনার এটা 3204 টাকা দিলে আপনি 6 মাসের কিস্তিতে নিতে পারবেন। ভাই, কোথায় থেকে আসলেন?
আড়িয়াল, বিজয়নগর আড়িয়াল।
বিজয়নগর আড়িয়াল থেকে আসছেন নাকি? এটা কয় মাসের কিস্তিতে নিছেন?
6 মাসের।
খুশি আপনি?
জি, খুশি।
ও, কিছু একটা বলবেন আমাদের দোকান সম্পর্কে?
আসতে পারেন আপনারা পিয়াস টেলিকমে, আমাদের বিজয়নগরে যারা আসেন।
আচ্ছা, আপনি তো আচ্ছা, আপনি তো ভিডিও দেখে আসছেন।
ধন্যবাদ পিয়াস টেলিকমকে। জি।
আমাদের কথা আর কাজের সাথে কি কোনো মিল আছে নাকি বেমিল আছে?
না, ঠিক আছে।
আমরা যা বলি ভিডিওতে, যা দেখাই তাই তো, নাকি কোনো বেমিল তো নাই?
না।
আপনারা সবাই যারা কিস্তিতে মোবাইল কিনতে চান, তারা সবাই নিঃসন্দেহে আসতে পারেন আমাদের কাছে। ক্যাশ এবং কিস্তিতে সবাইকে আমরা ফোন দিতে পারবো, সমস্যা নাই। 4 মাস, 6 মাস এবং 9 মাসের কিস্তিতে। হ্যাঁ, 6 মাস, এইটার ক্ষেত্রে 6 মাস, কারণ এটা 20,000 টাকার নিচের প্রোডাক্ট। আপনারা 20,000 টাকার উপরের প্রোডাক্ট হইলে আপনারা 9 মাসের কিস্তিতে নিতে পারবেন। দুইটা আইডি কার্ড লাগবে, আপনার পরিবারের একটা আইডি কার্ড আর আপনার আইডি কার্ডটা লাগবে, আর আপনার নামে থাকা বিকাশের সিমটা আনতে হবে। অর্থাৎ তিনটা ডকুমেন্ট হইলে আপনি সহজ কিস্তিতে ফোন নিতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে নাসিরনগর থানা রোড।